আজকে সকাল সকাল নিতে চলে এসছে ব্লাড। হ্যাঁ, আমার বরের, কারণ সোমবার দিন রয়েছে আমার বরের চেক আপ, আর দিয়েছে অনেকগুলো ব্লাড টেস্ট, তার জন্য ব্লাড টেস্ট হচ্ছে সকাল সকাল। তারপর দেখো সকাল সকাল বরের জন্য ব্রেকফাস্ট করে নিয়েছি, ডিম সেদ্ধ, কলা, পাউরুটি আর ছিল দুধ। আর আমার আর ছেলের জন্য করেছিলাম ডিম টোস্ট, অনেক দিন বাদে খাবো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। মনীষাস ব্লগে তোমাদের আরও একবার welcome আর অনেক ভালোবাসা। তো দেখো আমার দুষ্টুটা কি দুষ্টুমি শুরু করেছে। তারপরে চলে এসেছি একবারে দুপুরে রান্না বানাতে। দেখো করেছি বাটা মাছের ঝোল, কলমির শাক ভাজা। তো রোজই আমার রান্নাতে এখন কলমির শাক ভাজা থাকে।
সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা। একটা লম্বা ভাত ঘুম দিয়ে উঠলাম, উঠে একটু চা খেয়ে নিয়েছি গরম গরম, বর আর আমি মিলে। তো এখন ছেলেকে কিছু খাওয়াবো। আজকে আমার বাড়িতে কিন্তু অনেকে আসার কথা আছে। হ্যাঁ, কে আসছে না আসছে তোমরা আসলেই দেখতে পাবে, এখন কিছু বলছি না। তো চলো আসুক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তারপর করে দিয়েছিলাম সন্ধ্যাবেলা ছেলেকে একটু ম্যাগি। অনেকদিন বাদেই ওকে ম্যাগিটা করে দেওয়া হলো, আর ও সুন্দর করে এখন একা একা খেতে শিখে গেছে, এখন আর খাইয়ে দিতে হয় না। এই একটা জ্বালা থেকে মুক্তি। আর এই যে নিজের জন্য একটু ম্যাগি করে নিয়েছি। তারপরে বরকে একটুখানি দুধ বিস্কুট দিয়ে চলে এসেছি, নিজে একটু রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, যাচ্ছিলাম ডিমের ট্রে কিনতে। তো কী আর করা যাবে, এখন জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটাই আমাকেই করতে হয়। তারপরে দেখো কত অতিথি এসেছি, বললাম না আমাদের বাড়িতে আসবে। তো এগুলো হচ্ছে আমার ননদ, আমার কি বলবো ওটা মাসি শাশুড়ি হবে, সবাই এসেছিলো। তো তারপরে আর ভিডিও করতে পারিনি। তারপর দেখো রাত্রিবেলা হয়েছিল ডিমের ঝোল ভাত। ডিমের ঝোল ভাত খেয়ে ফ্রেশ হয়ে করে নিচ্ছি, করে দিচ্ছি বরকে একটু ড্রেসিং। ও নিজেই ড্রেসিংটা করে, ইদানিং কয়েকদিন ধরে আমি আমিই করে দিচ্ছি। তো দেখো কতটা কাটা, কতটা কষ্ট পায় মানুষটা, সত্যি ভাবলেই কেমন যেন একটা গাটা শিউরে ওঠে। তো যাই হোক, সুন্দর করে একটু ড্রেসিং করে দিই, করে দিয়ে তারপরে শুয়ে পড়বো। আজকে ভিডিওটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেল, তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপরে যে রাত্রিবেলা এখন আমরা শোবো, এই যে দুষ্টুমি, দুষ্টুটা একটু দুষ্টুমি করছে, আর এদিকে দেখো দুজনে মিলে কত গল্প
বাজে একটা দশ
বেরিয়ে গেল। আমরা
শুরু করেছে।
রাত্রি।
ছিলাম তিনজন, এবার রাবি আর মানার মা আর আমি।
আর এই একজন দেখো এখনো জেগে। কি করছিস তুই জেগে?
পোলট্রি মানার মা মানু মানু ছিল, মানার মা ছিল, মানু মেজদি, মেজদি তখন বেঁচে ছিল, তুই দেখিস তুই তখন হইস।
হ্যাঁ, বাবা আগে ঘুমাবে তারপর তুই ঘুমাবি।
এইবার
তাকা এদিকে, তাকা।
মা রান্না টান্না করেই গেছে। আর আমাদের যাওয়ার কথা ছিল ওই কীর্তন হয় না, ওখানে গেছিলাম।
ঘুম নেই চোখে?